নমস্কার বন্ধুরা, Amar Uttar Bangla র এই নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা শিলিগুড়ির থেকে রোহিণীর পথ ধরে এগিয়ে চলেছি একটি নতুন ডেস্টিনেশনে। কোথায় সেটা এখনই বলবো না, তবে তা জানতে আমাদের এই পর্ব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর জেনে নিন, আর আমাদের সাথে এই যাত্রাটি উপভোগ করুন।
পাহাড় প্রেমীদের কাছে শিলিগুড়ি থেকে রোহিণী হয়ে কার্শিয়াংগামী রাস্তাটি বেশ পছন্দের। দার্জিলিং যেতে এই রাস্তাই পছন্দের তালিকায় প্রথমে থাকে সবার।
রোহিণী থেকে কার্শিয়াং যাওয়ার মাঝে এই যে এত সুন্দর পাহাড়ি ঝর্ণা, যা দেখে আমাকে গাড়ি থেকে নেমে পড়তেই হলো। এই ঝর্ণার এই অপরূপ সৌন্দর্য সত্যি আমি বলে বোঝাতে পারবো না।
দার্জিলিং জেলার পার্বত্য রাস্তা দিয়ে চলতে চলতে এমন পাহাড়ি ঝর্ণা প্রায়ই চোখে পড়বে। পাহাড়ের মসৃণ রাস্তা এঁকে বেঁকে চলেছে, সুউচ্চ পাহাড় আর আকাশের এক অপরূপ মেলবন্ধন। চলে এলাম পাহাড়ের অন্যতম সুন্দর পর্যটন কেন্দ্র কার্শিয়াংয়ে। এটি দার্জিলিং জেলার একটি মহকুমা শহর। একে সাদা অর্কিডের ভূমি বা ল্যান্ড অফ হোয়াইট অর্কিড বলা হয়। কার্শিয়াং শহর ও সংলগ্ন এলাকাগুলিতে বেড়ানোর অনেক সুন্দর সুন্দর স্পট রয়েছে। অন্য একটি পর্বে কার্শিয়াংয়ের পর্যটন স্থলগুলি তুলে ধরব আমরা। শিলিগুড়ি ও দার্জিলিং দুই শহরের মাঝে এই শৈলনগরের অবস্থান।
কার্শিয়াং শহর ছেড়ে আমরা এগিয়ে চলতে লাগলাম দার্জিলিংগামী জাতীয় সড়ক ধরে। রাস্তার দুপাশে পাহাড় আর ছোট ছোট সুন্দর জনপদ। যাত্রার কোনো ধকলই অনুভূত হয় না শরীরে।
এই পর্বে আমরা এসেছি দার্জিলিং জেলার সোনাদায়। এটি একটি পর্যটন কেন্দ্র এবং এই সোনাদা শহরটি আমার পেছনেই দেখা যাচ্ছে। আপনাদের ঘুরে দেখাবো এই সোনাদার বিভিন্ন স্থান।
দার্জিলিং সদর মহকুমার অন্তর্গত জোড়বাংলো সুখিয়াপোখরি ব্লকের একটি ছোট্ট পার্বত্য শহর হল এই সোনাদা। দার্জিলিং শহর যেতে 17 কিলোমিটার আগে এই শহরের অবস্থান। কার্শিয়াং থেকে দূরত্ব 16 কিলোমিটার। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে অধীন টয় ট্রেনের ন্যারোগেজ লাইনে সুন্দর একটি স্টেশন রয়েছে এখানে।
সোনাদা স্টেশন থেকে কিছুটা এগিয়ে বাঁ হাতে অনেকটা নিচে নেমে এসে আমরা চলে এসেছি সোনাদা মনেস্ট্রির সামনে।
সোনাদা রেল স্টেশনের কাছে রয়েছে একটি বড় মনেস্ট্রি। এই পর্বে সেই মনেস্ট্রিতে যাওয়া সম্ভব হয়নি, অন্য কোনো পর্বে সেই মনেস্ট্রি তুলে ধরার চেষ্টা করব। তবে এই মনেস্ট্রিও বেশ সুন্দর। এটিও সোনাদা ভ্রমণের নতুন একটি গন্তব্য হতে চলেছে।
সত্যি পাহাড়ের এই বৌদ্ধ গুম্ফাগুলো এত সুন্দর, এদের নির্মাণ শৈলীগুলো এতটাই নজরকাড়া যে কি বলবো, মনে হয় শুধু দাঁড়িয়ে দেখতেই থাকি তো দেখতেই থাকি।
Rainbow Falls বা indranifalls যেতে রাস্তার ধারে এই মনেস্ট্রি। শান্ত সবুজ পরিবেশে বেশ নজরকাড়া এটি।
এটি হলো প্রাচীন গুম্ফা এবং এর ঠিক ওপরেই নতুনভাবে আরেকটি গুম্ফা তৈরি করা হয়েছে।
এখন আমি চলে এসেছি সেই নির্মীয়মান বৌদ্ধ গুম্ফার সামনে। ভেতরে কাজ চলছে আর কিছুদিনের মধ্যেই এই বৌদ্ধ গুম্ফার উদ্বোধন হয়ে যাবে। আসুন দেখে নিই সেই কার্যপরিক্রম।
নির্মীয়মান এই মনেস্ট্রির ছাদে রয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবুজ তারার মন্দির।
গুম্ফা দেখে বের হলাম, এবার এগিয়ে চলেছি ইন্দ্রেণী ফলসের দিকে। এই এবড়ো খেবড়ো পথ ধরে আমরা এগিয়ে যাব ইন্দ্রাণী ফলসের দিকে। আর এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এই সোজা রাস্তাটা যেটি নিচে নেমে গিয়েছে, সেই রাস্তা ধরেই আমরা ইন্দ্রাণী ফলসের দিকে এগিয়ে যাব।
পাহাড় থেকে অনেকটা নিচে যেতে হয় ইন্দ্রাণী বা Rainbow Falls দেখতে। তাই বেশ খাড়া পাহাড়ি রাস্তা বেয়ে নিচে নামতে লাগলো আমাদের গাড়ি। চারিদিকে শান্ত প্রকৃতি অনবদ্য।
এই নির্জন রাস্তা আর পাইন সহ নানা গাছের জঙ্গল দুপাশে, সাথে আমি এই রাস্তায় একা হেঁটে চলেছি। সত্যি কি যে বলবো, কি এই অনুভূতিটা আমি বলে বোঝাতে পারবো না। আর একটু এগিয়ে গেলেই indranifalls। আর এই এগিয়ে যাওয়ার পথেই এই নির্জন রাস্তায় যেখানে কোনো জনমানব নেই, কোনো জীব নেই, কোনো বসতি নেই, সেখানে একটু গাড়ি থেকে নেমে না হেঁটে সত্যি পারা গেল না। চলে এসেছি ইন্দ্রাণী ফলসের কাছে। এখান থেকে রাস্তা আর নেই, তাই আমাকে ওই ফলসের কাছে যেতে একটু ট্রেক করে যেতে হবে। তাহলে এগিয়ে যাই সেই ফলসের দিকে। এই সিঁড়িটা বেশ খাড়া, খুব সাবধানে এই সিঁড়ি দিয়ে নামতে হবে। আর এই সিঁড়ি দিয়ে নেমে গেলেই কিছুটা এগিয়ে গিয়ে সেই indranifalls। খুব সাবধানে, যদি কেউ বাচ্চা আনেন বা বয়স্ক কাউকে আনেন তাহলে অবশ্যই খুব সাবধানে নামবেন, একটু কিন্তু পা ফসকে গেলেই খাদে বা নদীর ধারে। এতক্ষণ এই খাড়া সিঁড়ি বেয়ে নেমে এখন আমাকে যেতে হবে এই বাঁশের সাঁকোর ওপর দিয়ে। ভালো জিনিস দর্শন করতে হলে তো একটু কষ্ট করে হেঁটে যেতেই হয়। ইন্দ্রাণী ফলসে এগোনোর পথে পাশেই রয়েছে এই সুন্দর আরেকটি ঝর্ণা।
পাহাড়ে ঝর্ণাটি যে দেখছেন, এই জলস্রোতটি যে নেমে আসছে, এটি বালাসন নদীর উৎপত্তিস্থল। আর আমি দাঁড়িয়ে আছি সেই উৎসস্থলের সামনে। এগিয়ে যাব এই সংকীর্ণ রাস্তা ধরে, এবং ওই যে দেখতে পাচ্ছেন ওটি হলো indranifalls বা Rainbow Falls. চলুন তাহলে এগিয়ে যাই।
indranifalls যেতে বেশ সতর্কতার সঙ্গে হাঁটতে হয়। পাহাড়ের গা ঘেঁষে বড় বড় পাথরের মাঝ দিয়ে সাবধানে হাঁটতে হয়। একদিকে উঁচু খাড়া পাহাড়, আরেকদিকে বালাসন নদী। এভাবে আপনিও ছোটখাটো একটি ট্রেকের মজা উপভোগ করতে পারবেন এখানে।
মনটা এত খুশি লাগছে, আমি চলে এসেছি সোনাদার সেই বিখ্যাত পর্যটনের জায়গায়, যেটি হলো এই রেইনবো ওয়াটারফলস বা ইন্দ্রেই ওয়াটারফলসের সামনে। ও ঝড় ঝড় ঝর্ণা ও রূপালি বর্ণা, ও ঝড় ঝড় ঝর্ণা ও রূপালি বর্ণা, তুই হারায়েছে ব্যাকুল আমার একটুকু স্বর্ণা, তুই একটুকু স্বর্ণা, ও ঝড় ঝড় ঝর্ণা।
এই ইন্দ্রাণী ফলসকে রেইনবো ফলসও বলা হয়, অর্থাৎ বাংলায় বলতে গেলে রামধনু জলপ্রপাত। এখানে শোনা যায় যে সূর্যের আলোতে এখানে নাকি সারা বছরই রামধনু দেখা যায়, কিন্তু আজকে রোদ আর মেঘের এমন খেলা চলছে আকাশে যে আমার তো ভাগ্য হলো না সেই অপরূপ রামধনুকে দর্শন করার। তা আপনাদের এই indranifalls কেমন লাগলো সত্যি বলবেন কিন্তু, আর কমেন্টে আমাদের সেটা জানাবেন। আর আমি আর কি বলবো, আমি তো আমার অনুভূতি গানের মাধ্যমে, আমার কথার মাধ্যমে বুঝিয়েই দিয়েছি। আর কিছু অনুভূতি থাকে যা কোনোভাবেই বোঝানো যায় না। এখন আমরা এই indranifalls থেকে সত্যি বলতে আমার যেতে একদম ইচ্ছে করছে না, তবুও এগিয়ে যেতে হবে। সোনাদা এসেছি তাই বলে কেবল খালি পরিচিত জায়গাগুলোই দেখব তা তো নয়। এই যে সোনাদার আশেপাশের এই পাহাড়ি জনপদগুলি, যেখানে অসংখ্য মানুষ তাদের জীবনযাপন করছেন, সেই সব গ্রামগুলি দিয়ে এভাবে হেঁটে বেড়াতেও সত্যি ভালো লাগে। আমিও সেই হেঁটে বেড়ানোর স্বাদ নিচ্ছি। পাহাড়ের জীবনযাপন এতটাই স্বাভাবিক আর এতটাই সহজ সরল যে কি বলবো, আলাদা করে বর্ণনার জায়গা রাখে না। এখানকার মানুষ যেমন সহজ সরল, তেমনই তাদের মধ্যে রয়েছে আত্মীয়পরায়ণতা। আর এখানকার এইসব বাড়িঘরগুলির বৈশিষ্ট্য এত সুন্দর, সামনে এত সুন্দরভাবে গাছ লাগানো, সত্যি মনে হয় যেন এখান দিয়ে হাঁটতেই থাকি।
সোনাদায় অন্যতম আকর্ষণ এখানকার বিখ্যাত চার্চ। এখন আপনাদের ঘুরিয়ে দেখাবো পাহাড়ের ওপর অবস্থিত এই সুন্দর চার্চটি।
আমার পেছনেই রয়েছে চার্চের মূল প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়েই আমরা চলে যাব চার্চের দিকে।
চার্চে ঢুকে সিঁড়ি দিয়ে উঠে প্রথমেই দেখতে পেলাম মাতা মেরির অপরূপ মূর্তি।
আমি অনেক ধরনের চার্চ দেখেছি, তবে এরকম ভাবনা নিয়ে চার্চ আমি প্রথম দেখলাম। আর এই চার্চের চারিদিক এত সুন্দর করে সাজানো গোছানো, তা নিয়ে আর বলার অপেক্ষা রাখে না। আর এখানে এই যে মডেলগুলো বা মূর্তিগুলো দেখছেন, এটি দিয়ে যীশুখ্রিস্টের শেষ জীবনের কাহিনীকে তুলে ধরা হয়েছে। আমি এখন ঘুরে দেখব এই মডেলগুলো। প্রভু যিশুর চরণে এসে প্রকৃতির মাঝে নিজেকে উজাড় করে দিতে পেরে সত্যি আমার মনটা খুবই প্রসন্ন, খুবই শান্ত লাগছে। এত সুন্দর পরিবেশে আসতে পেরে আমি সত্যি নিজেকে ধন্য মনে করছি।
দার্জিলিং বেড়াতে গেলে সোনাদায় একদিন সাইট সিন করতে পারেন। সোনাদায় ন্যারোগেজের রেল স্টেশন থাকলেও কাছের গুরুত্বপূর্ণ ব্রডগেজ লাইনের রেল স্টেশন হল নিউ জলপাইগুড়ি ও শিলিগুড়ি জংশন। কাছের বিমানবন্দর বাগডোগরা।
এই সুন্দর চার্চখানি দেখে এখানেই আমাদের সোনাদা পর্ব শেষ করছি। আপনাদের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে দেখা হবে অন্য আরেকটি পর্বে। ততক্ষণের জন্য টাটা।